শেখ হাসিনাকে ভারত থেকে রাশিয়া পাঠিয়ে দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। বিষয়গুলো আলোচনা করছে ভারতীয় মিডিয়াগুলা। ভারতীয় মিডিয়াগুলা হঠাৎ করে কেন শেখ হাসিনার বিরুদ্ধে ইউটার্ন নিচ্ছে?
যেসব খবরে বলা হচ্ছে পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত।
আমরা যাদেরকে নিয়ে নির্বাচন করছি, মানে জামাতে ইসলামের কথা, তাদের বিরুদ্ধে একাত্তরের কোনো মামলা নাই, মানে রাজাকারের কোনো মামলা নাই, আলবদরের কোনো মামলা নাই, তারা একেবারেই গুড জামাতে ইসলাম, রিফাইন্ড জামাতে ইসলাম। সেই জামাতে ইসলামকে নিয়ে আমরা রাজনীতি করছি এবং তাদের সঙ্গে আমরা সরকার গঠন করছি। এই কথাটা তো বলছে উনি, তাই না?
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই।
জামাতে ইসলাম নাম্বার ওয়ান। অনেকে অবশ্য ভাবতেছে যে নাম্বার ওয়ান কোন দিকে? নাম্বার ওয়ান মানে জামাত ইসলাম বাংলাদেশ এখন নাম্বার ওয়ান দল। কেন বললাম? আমি আগে কথাগুলো বলি, আপনারা শুনেন, তারপর আপনি সেটা নিজেই বিবেচনা করবেন যে আমি যে কথাগুলো বলছি, আমি যে যুক্তিগুলো দেখাচ্ছি, এগুলো সঠিক না বেঠিক। যদি
ভারতে সফরে গিয়েছিলেন রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন। এখন শোনা যাচ্ছে শেখ হাসিনা নাকি রাশিয়া চলে যাচ্ছে, বা পুতিনের হাতে বা রাশিয়ার হাতে তুলে দিচ্ছে শেখ হাসিনাকে ভারত। যেহেতু শেখ হাসিনার নামে হত্যা মামলা হয়েছে, তার রায় ঘোষণা করা হয়েছে, কতদিন তাকে জেলখানায় বন্দী থাকতে হবে বাংলাদেশে আসলে, অথবা তার ফাঁসি হতে পারে। এদিকে আবার গুঞ্জন শোনা যাচ্ছে যেটা ভারত থেকে নাকি রাশিয়াকে রাশিয়াতে পাঠিয়ে দেওয়া হবে শেখ হাসিনাকে। হঠাৎ কেন ভারত এই পদক্ষেপ নিল? দর্শক শ্রোতা, আরো গরম খবর কিছু আছে আপনাদের সাথে, কিন্তু পুরোপুরি ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর একটা বিষয়, জামাত ইসলাম এবং বিএনপি এই দুটি দল এখন বাংলাদেশের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। যদিও আগামী জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে, এই নির্বাচনকে ঘিরে দুটি দল হাড্ডাহাড্ডি লড়াই করছে। প্রায় এই নির্বাচনের আগ মুহূর্তে এসে তারেক জিয়া জামাত ইসলামকে নিয়ে কঠিন একটা মন্তব্য করেছে, যে মন্তব্যের কারণে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। এতদিন তারেক জিয়া জামাত ইসলামকে নিয়ে সরাসরি কোনো কথা না বললেও তার নেতা কর্মীরা সবসময় বলতেছিল যে ইসলাম বিক্রি করে জামাত ইসলাম ক্ষমতায় আসতে চায়। এতদিন তারেক জিয়া নিজে না বললেও হঠাৎ করে কিন্তু কয়েকদিন যাবৎ এই তারেক জিয়ার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় হট্টগোল সৃষ্টি হয়েছে। দর্শক, তাছাড়া বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং অতি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বেগম খালেদা জিয়া সবাই প্রিয়, উনি গত বারো তেরো চোদ্দ দিন আমার মনে হয় হাসপাতালে আছে। এই বারো থেকে চোদ্দ দিন একই কথা চলছে তো চলছেই, থামতেছিল না ভাই। থামাইছে, গতকালকে রাত্রে থামাইছে। কি কথা? মিস্টার তারেক কেন আসতেছে না বাংলাদেশে? মিস্টার তারেকের কি বিদেশি পাসপোর্ট, মানে ব্রিটিশ পাসপোর্ট নাকি bangladeshi পাসপোর্ট? মিস্টার তারেক কেন ভোটার হয় নাই? মিস্টার তারেকের আইডি কার্ড আছে কিনা বাংলাদেশের? মিস্টার তারেকের কি বিদেশে বিজনেস আছে? মিস্টার তারেক ওইখানে কিভাবে চলে? মিস্টার তারেকের মা মৃত্যু শয্যায়, উনি কেন লন্ডনে? এই একই কথা আমরা বলেই যাচ্ছিলাম নন স্টপ। কাহা তাক সহ্য হয় ভাই, একটা মানুষের মাথাটা গরম হয়ে যায় না? আরে ভাই, মা আমার, আমি যাচ্ছি না কেন এটা তো আমি ভালো জানি। আমার দল তিনবার এই দেশ চালাইছে, সামনে আবার চালাইতে যাচ্ছি আমরা। আমার ব্যথা আছে না আমার দল নিয়ে, আমি কই থেকে দল পরিচালনা করুম এটা তো আমার ব্যাপার। কিন্তু আমরা থামতেছিলাম না, আমরা কিন্তু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। এতটা বিরক্ত করছি উনারে, আমার মনে হয় উনি আর নিতে পারতেছিল না। নাহলে উনাকে তো এইভাবে কথা বলতে দেখি নাই। এর আগে কি দেখছেন? গত দেড় বছর সবগুলা ভাষণ একবার দেখেন তো, একবার আপনারা খালি দেখেন, এতটা কঠিন ভাষায় উনি কখনোই কথা বলে নাই। অথবা ওনার অতীত ঘাইটা নিয়ে আসেন, অতীতের ভয়েস রেকর্ডগুলো দেখেন, ওইখানেও কিন্তু উনি বারবার বলছে যে আমরা যাদেরকে নিয়ে নির্বাচন করছি, মানে জামাতে ইসলামের কথা, তাদের বিরুদ্ধে একাত্তরের কোনো মামলা নাই, মানে রাজাকারের কোনো মামলা নাই, আলবদরের কোনো মামলা নাই, তারা একেবারেই গুড জামাতে ইসলাম, রিফাইন্ড জামাতে ইসলাম। সেই জামাতে ইসলামকে নিয়ে আমরা রাজনীতি করছি এবং তাদের সঙ্গে আমরা সরকার গঠন করছি, এই কথাটা তো বলছে উনি, তাই না?
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই।
কিন্তু সেই মানুষটা আজকে দেখেন ঠিক উল্টা কথাটা বলছে।
তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
একাত্তরের কথাটা আবার সামনে তুলে ধরা হইলো, আবার পিছনে চলে গেলাম আমরা। এই একাত্তরেই আমরা আটকে আছি ভাই, গত চুয়ান্ন বছর, পাঁচপান্ন বছর হয়ে যাচ্ছে, এই আর কয়েকদিন পরেই পাঁচপান্ন বছর হয়ে যাবে। আমরা এই পাঁচপান্ন বছর ওই একাত্তরের বর্ষির মধ্যেই আটকে আছি, আর আগে বাড়তে পারতাছি না, ওইখানেই বারবার ঘুইরা যাইতে হইতাছে। এইটার একটা ফয়সালা হওয়া উচিত ভাই। হ্যাঁ, তারেক রহমান সাহেবকে ধন্যবাদ দেই এই জন্য যে উনি কিন্তু কোনো লুকোচুরি করে নাই, সোজাসুজি বলছে একাত্তরের অপরাধে যারা জড়িত ছিল, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, গণহত্যার সাথে, তাদের বিচার হইতে হবে। মিলটা দিছে কিন্তু সাংঘাতিক। এটাও আমার ভালো লাগছে যে চব্বিশের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যদি বিচার হইতে পারে, তাহলে একাত্তরের গণহত্যার সঙ্গে যারা জড়িত ছিল, একাত্তরের মা বোনদের ধর্ষণের সাথে যারা জড়িত ছিল, তাদের কেন বিচার হবে না?
উনিশশো একাত্তর সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য।
অনেককে বলতে শুনি তারেক রহমান সাহেব আমাদের দেশের রাজনীতিটা ঠিকঠাক বুঝে উঠতে পারতেছে না। ঘোড়ার ডিম বুঝেন আপনারা, উনি সঠিকটা বুঝে।
এই দেশের মানুষ কি চায়, তাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে এবং দেশটাকে তাদেরকে নিয়ে, মানে ওই যে তাদেরকে নিয়ে দেশটাকে কিভাবে গড়তে হবে, এটা ভালোই জানে উনি, এতটা ভালো জানে। দেখেন এভার কেয়ার হাসপাতাল থেকে আমরা সইরা এসে এখন একাত্তরে চলে গেছি। দুই হাজার পঁচিশের এভার কেয়ার হাসপাতাল থেকে ডাইরেক্ট একাত্তরে নিয়ে ফেলে দিছে আমাদেরকে। আমরা কিন্তু আজকে থেকে শুরু হইলো এই একাত্তর নিয়ে কথাবার্তা, রাজাকার নিয়ে কথাবার্তা। আমি মিস্টার তারেক সাহেবকে ধন্যবাদ এই জন্যই দিতেছি যে উনি ক্লিয়ার করছে, কোনো লুকোচুরি করে নাই। ওনাদের যে কি আদর্শ, সে আদর্শটাকে উনি সামনে তুলে ধরছে। এই যে এতদিন আমরা ফজলুর রহমান সাহেবকে, অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আজকে যারা উচ্চ আদালতে ক্ষমা চায় আসছে ওনার কথার জন্য, কিন্তু উনি যা কিছু বলছে, উনি কি বেঠিক কিছু বলছে আপনাদের মনে হয়? ওই আদালতের ব্যাপারটা বাদ দেন, ওই বিচার কার্য বাদ দেন, বাকি যা কথাবার্তা বলছে সেই কথাবার্তাগুলাই তো গতকালকে আপনারা শুনছেন, সারমর্মটা শুনছেন না? উনি যে দিক নির্দেশন দিয়ে দিল ওনার কর্মীদেরকে, এই কথাটাই তো বলতো ফজলুর রহমান সাহেব, একটু আগে থেকে বলা শুরু করে দিছিল, কিন্তু ওই একই কথা তো শুনলেন মিস্টার তারেক রহমানের কাছ থেকে আপনারা। মূল কথাটা তো উনি বইলা দিল, একাত্তরের রাজাকারদের বিচার হইতে হবে। কেন এই কথাটা বলছে? শুধু কি এভার কেয়ার হাসপাতাল থেকে চোখ সরাইবার জন্য? না, এরকম কিছু না। এটার বলার পিছনে ভাই মহৎ একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা কি জানেন? নির্বাচনের তরি পার হওয়া। নির্বাচনটাকে সহজ করে নিল উনি ওনার দলের জন্য, কারণ আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারতেছে না, এটা তো আমরা বুঝাই ফেলাইছি। এবং জাতীয় পার্টি কিন্তু অন্য রূপে আসতেছে, কিন্তু আওয়ামী লীগ আসতেছে না। তার মানে কি, আওয়ামী লীগের যে ভোটাররা তারা কাকে ভোট দিবে? কিছু সংখ্যক তো ভোট দিতেই যাবে না, ওরা ঘরে থাকবে। কিন্তু যারা ভোট কেন্দ্রে যাবে তারা কাকে ভোট দিবে? আজকে এই কথার পর একাত্তরের রাজাকারের বিচার চাইছে, এই বিচারটা তো ভাই শেখ হাসিনাও চাইতো, তাই না? ওনাদের ভোটাররা এখন বিএনপিকে ভোট তো দিবেই, কারণ ওনাদের আদর্শ ওনাদের আদর্শ এক জায়গায় এসা মোহনাতে মিলা গেল, মিলা গেল না? তার মানে এই ভোটের জন্যই এই কথাটা বলছে। কিন্তু এটা কি জামাত ইসলাম সহজভাবে নিবে বা ছাত্র শিবির সহজভাবে নিবে? এনসিপি সহজভাবে নিবে, কারণ এনসিপির এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওনারা বিএনপিরও সমালোচনা করবে, জামাত ইসলামেরও সমালোচনা করবে। ওনারা একটা সমালোচক দল, হ্যাঁ, ওনারা সমালোচনা কইরা মাঝখান দিয়ে হাইটা যাবে, যাইতে থাকুক, কোনো অসুবিধা নাই। মেইন কথা হলো জামাত ইসলাম কতটা রিয়াকশন দিবে। আমার মনে হয় রিয়াকশন দেওয়া ঠিক হবে না, এবং ছাত্র শিবিরকেও রিয়াকশন দেওয়া ঠিক হবে না, কারণ যে যেটা খুশি বলার অধিকার রাখে ভাই। আপনারাও তো বলেন, আপনারা বলেন না যে ওনারা চাঁদাবাজ? আপনারাও তো বলেন, বলেন না? আমরাও তো বলি, বলি না? সবাই তো বলি। আর এই বলাটা প্রথম শুরু করছিল কে জানেন? ডক্টর আজহারি হুজুর। হ্যাঁ, উনি প্রথম শুরু করছিল। এক দল খায়া গেছে, আরেক দল খাইবার জন্য আসিতেছে। এই যে একটা কথা বইলা উনি রাজনীতি থেকে সইরা গেল, কিন্তু এটা ছিল রাজনৈতিক বক্তব্য ভাই, হ্যাঁ, একদম পুরোপুরি রাজনৈতিক বক্তব্য। ওইখান থেকেই কিন্তু শুরু হইলো দুই দলের মোকাবেলা। ওই শুরু হওয়াটা গতকালকে এসে একটা রাস্তা খুঁজা পাইছে। এখন জামাত ইসলাম বুঝা নিছে ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে। ওনারা যে ওনাদের সঙ্গে দুইবার সরকার গঠন করছে, তার মানে কি জানেন কি দৃষ্টিতে দেখছে ওনাদেরকে? এখন তো এটা একদম ক্লিয়ার, আয়নার মতো পরিষ্কার। আর জামাতে ইসলামও এখন পরিষ্কার করে দিছে ওনাদের কথাবার্তার মধ্যে যে ওনারাও ওনাদেরকে কি দৃষ্টিতে দেখে, যাদের সঙ্গে আগে সরকার গঠন করছে। দুজনের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার, কিন্তু এগুলো চলতে থাকবে নির্বাচনের আগ পর্যন্ত।
এই দল ওই দলের সমালোচনা করবে, এই দল এই দলের সমালোচনা করবে, এটা চলতে দিতে হবে, এটা কেউ রুখবেন না। যেমন ফুয়াদ সাহেবকে যেভাবে ওনার এলাকায় বেজ্জতি করা হলো, এইটা করা যাবে না। যার যেটা ইচ্ছা বলবে, যে যে দল করার ইচ্ছা সেই দল করবে, মুখের স্বাধীনতা দিতে হবে। এই স্বাধীনতা যদি হরণ করতে চান কেউ, তাহলে আমি বলবো ভাই এত ভেজাল বাদ দিয়া শেখ হাসিনাকে আইনা আবার ক্ষমতা বুঝায় দেন। স্বাধীনতা হরণ করা যাবে না। স্বাধীনতা হরণ করছে বলেই তো ওনাকে দিল্লি পাঠানো হয়েছে। আর আপনারা যদি কেউ স্বাধীনতা হরণ করতে চান, আপনারা কই যাবেন আমি জানি না। দেশের ভিতরে থাকতে চাইলে সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে। দেখেন যেভাবে কথা বলার স্বাধীনতা দিছে ডক্টর ইউনুস স্যার, উনি স্বাধীনতা পুরোপুরি দিয়ে রাখছে, কিন্তু ওনার কাজ উনি ঠিক করে যাচ্ছে। গতকালকেও কিন্তু নির্বাচন কমিশনারের সাথে উনি বসে গেছে। নির্বাচন কমিশনার বলছে I am ready, কি করবেন নির্বাচন, ওকে আসেন, এখন নির্বাচন তো ভাই দিয়ে দিবে, তফসিল ঘোষণা করবে এগারো তারিখে, দশ তারিখে বিটিভি যাবে, রেকর্ড হবে, সব ভাষণ রেকর্ড হয়ে সামনে প্রচার করে দিবে। তার মানে নির্বাচন শুরু হয়ে গেল। আর নির্বাচন শুরু হওয়া মানে কি জানেন, ওই যে গর্ভবতী মার পেইন আরম্ভ হয় না, পেটের ব্যথা, ঠিক সেই ব্যথাটা শুরু হবে। কারণ bangladesh নতুন একটা bangladesh জন্ম দিতে যাচ্ছে। আর ওই bangladesh টা কি একাত্তর থেকে বিচ্ছিন্ন? একদমই না। যারা ওই একাত্তরকে টেনে আনতেছেন ভাই, তাদেরকে আমি শুধু একটি কথা বলবো, আপনারা বলেন, বলতে থাকেন, জনগণই বিচার করবে, জনগণই ফয়সালা করবে। এখনই সময় ফয়সালা করার যে আমরা কি সেই অতীত একাত্তর নিয়েই থাকবো, আমরা কি বিভাজনের রাজনীতি নিয়েই থাকবো, দুইটা ভাগ হয়ে থাকবো সারা জীবন, যেভাবে গত চুয়ান্ন বছর মানে পাঁচপান্ন বছর আমরা ছিলাম সেভাবেই কি থাকবো? আমরা কি ওই একাত্তর নিয়েই থাকবো? বারবার খালি পিছনের দিকেই যাবো, সামনে যাবো না ভাই, সামনে যাইতে হবে তো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে না, পিছনে যাওয়ার কোনো ক্ষমতা নাই, কোনো রাস্তা খোলা নাই তো পিছনে যাওয়ার, সামনেই যাইতে হবে। উনি এমন ভাবে ডিজাইন করছে যে ডিজাইনের মধ্যে আপনাদেরকে আসতেই হবে নতুন বাংলাদেশের জন্য, কোনো উপায় নাই। আপনারা যারা এখন ওই একাত্তর রাজাকার বিভাজনের রাজনীতি, ওই পুরনো রাজনীতি সামনে তুলে ধরতেছেন, এইটার সমস্ত দায় দায়িত্ব কাদের উপরে জানেন? ভোটারের উপরে। ভোটাররা কি সিদ্ধান্ত নিবে তারাই বুঝবে। আগামী নির্বাচনের মধ্যে দিয়া বুঝাই দিতে হবে যে আমরা একাত্তর আর চব্বিশ এইসব নিয়েই থাকুম, নাকি নতুন একটা bangladesh গড়ুম। এই নির্বাচনেই আমরা ক্লিয়ার হয়ে যাবো।
জামাতে ইসলাম নাম্বার ওয়ান। অনেকে অবশ্য ভাবতেছে যে নাম্বার ওয়ান কোন দিকে? নাম্বার ওয়ান মানে জামাত ইসলাম bangladesh এখন নাম্বার ওয়ান দল। কেন বললাম? আমি আগে কথাগুলো বলি, আপনারা শুনেন, তারপর আপনি সেটা নিজেই বিবেচনা করবেন যে আমি যে কথাগুলো বলছি, আমি যে যুক্তিগুলো দেখাচ্ছি এগুলো সঠিক না বেঠিক। যদি আমার যুক্তি সঠিক মনে না হয় তাহলে আপনি বলবেন না জামাতে ইসলাম তো নাম্বার ওয়ান দল হইতেই পারে না। জামাত ইসলাম নাম্বার ওয়ান দল শুধু আমি একা না, এখন বাংলাদেশের যে কোনো মাধ্যমে যাবেন, টেলিভিশন বলেন, কন্টেন্ট ক্রিয়েটার বলেন, জরিপ যারা করে তাদের বলেন, সবাই কিন্তু এখন বলতেছে যে নির্বাচনের দৌড়ে একটা সময় ছিল B N P number one, Jamaat number two. এখন অনেকেই বলছেন B N P number two, Jamaat number one. এর পিছনে কারণ আছে অনেকগুলা। জামাত যে স্যাক্রিফাইসিং টেন্ডেন্সিতে তার ইলেকশনের এই পুরো প্ল্যানিংটা করতেছে, এটা কিন্তু অন্য কোনো দল করতেছে না ভাই। দেখেন, জামাত অলরেডি ডিসিশন নিছে একশো সিট তাদের সমমনা দলকে, ইসলামী দলগুলোকে ভাগ করে দেবে। একশো সিট মানে তিনশোর মধ্যে একশোই তারা দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? তাদের কথা হলো যে আমরা একা কোনো কিছু খেতে চাই না, আমরা একা সরকারে যেতে চাই না, আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই। পাশাপাশি দেখেন, বিএনপি এই পর্যন্ত যেভাবে তাদের নিজস্ব দলীয় প্রার্থীদেরকে মনোনয়ন দিয়েছে, এর মধ্যে মাত্র সাতাশটা সিট তারা রেখেছে তাদের সমমনা দলের জন্য।
তিনশোর মধ্যে সাতাইশ, তিনশোর মধ্যে একশো। এখন আপনি বলেন জামাতের যে এই ইলেকশন প্ল্যানিংটা এটা কি ভালো না? এবং তাদের যে স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি এটা কি কোনো কাজে দিবে না? অবভিয়াসলি দিবে। বিএনপি সাতাইশটা সিট মাত্র রেখেছে এবং যা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বা দেখা যাচ্ছে এই সাতাইশ জন হয়তো তাদের সাথে থাকবে না। কালকে মাহমুদুর রহমান মান্না সাহেবের একটা মিটিংয়ের কন্টেন্ট দেখলাম, সেখানে সে বেশ আক্ষেপ করে বলছিল বিএনপির কিছু কথা, কিন্তু জামাতের কিন্তু কোনো আক্ষেপ নেই। এই যে একশো সিট থেকে যে মনোনয়ন চেঞ্জ করা হবে, মানে যাদেরকে এই একশো জন লোককে বা একশো জন প্রার্থীকে আজ থেকে বছর বছর আগে থেকে আশা দেওয়া হয়েছিল যে তোমরা জামাতের পক্ষে লড়বে, সেই মানুষগুলোকে এখন হঠাৎ করে বলা হবে যে তোমরা ছেড়ে দাও সিট, আমরা অমুককে সিট দিচ্ছি, আমাদের সমমনা দলদের, সেটা ইসলামী আন্দোলন হোক যেটাই হোক বা অন্যান্য দল হোক, তার আট দলীয় যে কোনো প্রার্থীকে দিবে। যে মানুষটি বা যে প্রার্থীটি বিগত বছর খানিক ধরে তার নির্বাচনী এলাকায় তার প্রচার চালাচ্ছেন যে আমি জামাত থেকে ইলেকশন করবো এবং প্রচার চালিয়ে যাচ্ছেন, সে যখন শুনবেন যে তাকে সেখানে ইলেকশনে নমিনেশন দেওয়া হয় না, তখন তার অবস্থাটা কী হবে? যেটা আমরা বিএনপিতে দেখেছি, কথা দেবার আগেই যে আশা করেছিল তাকে যখন দেওয়া হয়নি তখনই ভাঙচুর শুরু হয়ে গেছে। সাধারণ পাবলিকরা, তাদের তো কোনো দোষ নেই, সাধারণ পাবলিকরা বসে আছে, হঠাৎ করে ভাঙচুর কেন? অমুককে নির্বাচনী নমিনেশন দেওয়া হয়নি এই জন্য। আচ্ছা, এটা কি পাবলিকের দোষ? পাবলিক এই যে বাসের মধ্যে বসে আছে, তার বাসটার সামনে আগুন লাগাচ্ছেন বা তাকে রাস্তায় আটকে রেখেছেন, পাবলিককে কেন চিপি করছেন আপনারা? আপনারা দলের মধ্যে করুন। যাক, সেটা বিএনপি ব্যাপার, আমি জামাতের প্রসঙ্গে আছি, <coughs> সরি মাফ করবেন, জামাতের প্রসঙ্গে থাকি। জামাতে কিন্তু যখন ওই একশো জন প্রার্থীকে বলা হবে যে তোমাদেরকে তো দেওয়া হচ্ছে না, আমরা অন্য কাউকে দিচ্ছি, কেউ কিন্তু কোনো প্রতিবাদ করবে না। এর প্রমাণ আমরা দেখেছি, আমিও কয়েকটা কন্টেন্ট করেছি, হবিগঞ্জে ধরুন, লালমনিরহাট ধরুন, অলরেডি দুই একটা ডিক্লেয়ার হয়ে গেছে। এখন বাকিগুলো যখন ডিক্লারেশন দেওয়া হবে, এই একশো জন প্রার্থী কেউই কোনো প্রতিবাদ করবে না, কেউই কোনো গাড়ি ভাঙচুর করবে না, কেউই কোনো মিছিল করবে না, কেউ কোথাও অগ্নিসংযোগ করবে না। জামাতের প্রার্থীরা এমনটাই, এটা জামাতেরও কনফিডেন্স আছে। এবং যে প্রার্থীটি সেই প্রার্থিতা থেকে বাদ পড়ে সে বসে থাকবে, সে কিন্তু বসে থাকবে না, সে কিন্তু জামাত থেকে যাকে প্রার্থী দেওয়া হবে তার জন্য প্রচার প্রচারণা করবে। এই যে মহৎ কর্মীগুলো আছে জামাতে, এগুলো দেখলেই তো মনে হয় জামাত নাম্বার ওয়ানে আছে। তারপরে দেখুন জামাত আরেকটা প্ল্যান করেছে, পুরো বাংলাদেশে মিনিমাম পাঁচ থেকে দশ জন তারা অন্য ধর্মাবলম্বী, যেমন সনাতন ধর্মের বেশ মানে পাঁচ থেকে দশ জনকে নমিনেশন দিবে। দিয়ে এটা কি প্রমাণ করতে চাচ্ছে যে আমরা, তোমরা যারা অপপ্রচার করছো যে জামাত ইসলাম আসলে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হয়ে যাবে, বাংলাদেশ শরিয়া আইন হয়ে যাবে, এই দেশের দেশ থাকবে না, তাদের মুখে চুলকালি লাগাবার জন্যই এখন সেই হিন্দু প্রার্থীদেরকে জামাত তাদের দলে নিয়ে আসছে এবং তারা বোঝাতে চাচ্ছে আমাদের দল কোনো উগ্রপন্থী দল নয়, আমরা একটি নিরপেক্ষ দল, আমাদের কাঠামো ইসলামিক, বাট আমরা কোনো ইসলামিক ওই ওই শক্তি নই যেটা নিয়ে তোমরা অপপ্রচার করছো। জামাত একটা মডার্ন ইসলামিক গোষ্ঠী। এছাড়া আপনারা শুনে খুশি হবেন, উপজাতি থেকে বিভিন্ন উপজাতি সংস্থা থেকেও জামাত প্রার্থী দিচ্ছে। এমনকি জামাত এমনটিও বলেছে যে বিএনপি থেকে যদি কোনো যোগ্য প্রার্থী, যে কোনো অন্যায় করেনি, যে নিবেদিত ছিল পুরো এই আন্দোলনের সময় সতেরো বছর, যে নিষ্পেষিত হয়েছিল, জেল খেটেছিল, অথচ বিএনপি তাকে মূল্যায়ন করেনি, ওনারা যদি কেউ আসতে চান ওনারাও জামাতে আসতে পারেন, ওনাদেরকেও দেবেন। এই যে পলিসিগুলো জামাতে ইসলাম করছে, এতে করেই বোঝা যায় জামাত নাম্বার ওয়ানেই আছে। কারণ দিন দিন আপনারা যেভাবে দেখুন, যে কোনো বিশ্লেষণ দেখুন, যে কোনো জরিপ দেখুন, আপনারা দেখবেন দিন দিন জামাতের যে অগ্রযাত্রা সেটা দিন দিন প্রচারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। মানুষ মুখে মুখে এখন জামাতের কথা বলছে। যদি একটি গ্রুপ, আমি কালকেও একটা ভিডিওতে বলেছি, যদি একটি গ্রুপ, কিছু মানুষ বা কিছু গোষ্ঠী জামাতকে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত করবার জন্য বিভিন্ন রকম অপপ্রচার করে বেড়াচ্ছে, এবং তাদেরকে আমি একটু অনুরোধ করে বলছি যে আপনারা যারা সেই একাত্তর রাজাকার এগুলো ধুয়ো তুলে জামাতকে পেছাতে চাচ্ছেন, তারা বিরাট ভুল করছেন। যারা এটা বলছেন তারা তাদের নিজের সর্বনাশ করছেন, তারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। কারণ জামাত যারা এখন জামাতে আছে তারা কখনোই একাত্তরের কথা তুলছে না, কখনোই রাজাকারের কথা তুলছে না। আপনারা বারবার বোঝাতে চাচ্ছেন এরা যদি ক্ষমতায় আসে তাহলে এরা একাত্তরকে ভুলে যাবে, এমন কোনো কথা জামাত কিন্তু এখনও কোথাও বলেনি। আমরা যদি পাঁচই আগস্ট থেকে ধরি, আমরা হাজারো বার দেখেছি জামাতের সেই কোনো টেন্ডেন্সি নেই। কিন্তু আপনারা সবসময় জামাতের উপর চাপিয়ে দিচ্ছেন যে এরা যদি কখনো এই দেশের সরকার গঠন করতে পারে তাহলে এরা একাত্তরকে ধূলিসাৎ করে দেবে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, জামাতের এমন কোনো টেন্ডেন্সি নেই। জামাতের টেন্ডেন্সি ভাই পরিষ্কার বাংলায় যদি বলি একটাই, একটা সুশাসন তৈরি করা, অন্যায় অপরাধ বন্ধ করা, এখানে ঘুষ দুর্নীতি বন্ধ করা, কোটি কোটি টাকা পকেটে কামিয়ে নির্বাচন করে তারপর সেখান থেকে আবার কোটি কোটি টাকা কামাই করা, এই সমস্ত চিন্তাভাবনা জামাতের নেই। জামাত তো পরিষ্কার ভাষায় বলে দিয়েছে কোনো এমপি গাড়ি পাবে না ট্যাক্স ফ্রি। এটা কি আজ পর্যন্ত কোনো দল করতে পেরেছে? পারেনি। এবং জামাত যেহেতু বলেছে যে এমপিদেরকে ট্যাক্স ফ্রি গাড়ি দেওয়া হবে না, তার মানে দেওয়া হবে না। এরকম হাজারো প্ল্যানিং আছে জামাতের, হাজারো প্ল্যানিং আছে। আপনারা যে যেভাবে যেখানেই যেভাবে জরিপ করুন না কেন, আপনারা জামাতকে এক নম্বরে কি রাখতে হবে। জামাত এক নম্বরেই আছে, জামাত এক নম্বরে ছিল না। আজ থেকে ছ মাস আগেও জামাত দুই নম্বরে ছিল, এখন জামাত এক নম্বরে এসছে, অন্য দল সব পিছিয়ে যাচ্ছে। এবং দিন যত যাবে, দিন যত যাবে জামাত আরও এগোবে। একে পেছানোর জন্য যারা রশি দিয়ে টানছেন তারা টায়ার্ড হয়ে যাবেন এবং একসময় দেখবেন আপনার রশিটি ছিঁড়ে আপনি মাটিতে লুটোপুটি খাচ্ছেন। জামাত এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার জন্যই তারা এই সমস্ত পলিসিগুলো শুরু করেছে, অ্যাডপ্ট করতে চেষ্টা করছে। এবং তারা বারবারই বলছে আমরা সবাইকে নিয়ে, ইসলামী সমমনা দল সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই।
অবিশ্বাস্যভাবে, নাটকীয়ভাবে জামাত ও ডক্টর ইউনূস সরকারের অবস্থান মিলে গেল আর বিএনপি ছিটকে পড়ল। দর্শক, সবাইকে চাপে রেখে জামাত চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে। সমকালের একটা রিপোর্টের মাধ্যমে আপনি মজা পাবেন এবং জামাতের যে সুপ্রিমেসি, জামাতের যে কৌশলগত বিজয়, জামাত যে আগামী নির্বাচনে বিজয়ী হতে যাচ্ছে, বিএনপি যে ধরা খাতে যাচ্ছে, খেতে যাচ্ছে, আপনি এটা সহজে বুঝতে পারবেন। সমকালের একটা রিপোর্টের শিরোনাম, সময় দেওয়ার কথা বলে সময় দেওয়ার কথা বলা জামাত এখন নির্বাচনের জন্য তাড়া দিচ্ছে। ভিতরে বোঝাতে চেয়েছে, আমি আসছি ডিটেলস, সংক্ষেপে প্রথমে বলি যাদের সময় কম, যে এক সময় জামাত বলেছে যে না, মানে সবাই তো বলতো, এটা আমাদের দর্শকরা জানেন, যে নির্বাচন আরো পরে হোক, আগে সংস্কার হোক, বিচার হোক, নির্বাচনের পরিবেশ তৈরি হোক, নির্বাচনের জন্য এত ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, মানুষ ভোট দেওয়ার জন্য জীবন দেয়নি, সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, আর জাতীয় নির্বাচন আর পরে, আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে গণভোট হোক, জামাতের অবস্থান তো ছিল এটা। এবং বলতো সরকারকে যে আমরা যৌক্তিক সময় দিব সরকারকে, লেটে নির্বাচন কোনো প্রবলেম।
কিন্তু এখন এসে বিএনপি সময় চায়, বিএনপি নির্বাচন পেছাতে চায়, আর জামাত বলে যে না কই তাড়াতাড়ি তফসিল দেন, এখনই তফসিল দেন। জামাতের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যে বলে আসে যে একটু দেরি করার সুযোগ নেই, কোথায় তফসিল? জামাতের চাপে সরকার বলে যে ঠিক আছে বুধবারই তফসিল রেকর্ড হয়ে যাবে। এখন বিষয়টা দেখেন যে যেই জামাত এটাকে অলৌকিক বা নাটকীয় কিংবা অবিশ্বাস্য আপনি যাই বলেন, যেই জামাত নির্বাচন পেছাতে চাইতো, আমাদের আলোচনা যারা শুনেন আমরাই তো নির্বাচন পেছানোর কথা বলতাম, it's true, সেই জামাত এখন চাপ দিয়ে তফসিল আদায় করে নিয়েছে প্রায়।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই আবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।